নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ধাঁধার ঝালমুড়িতে। আজকের ভিডিওতে আছে বিশটি মজার ও বুদ্ধি পরীক্ষা করা bangla dhadha, যার উত্তর শুনলে আপনি বলবেন, আরে এটা তো মাথায় আসেনি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানাবেন কয়টা ধাঁধার উত্তর আপনি নিজে দিতে পেরেছেন। চলুন তাহলে শুরু করি আজকের dhadhar jhalmuri। আজকের প্রথম ধাঁধা, চার ভাই মিলে এক ঘরে থাকে, দুইজন বোবা দুইজন কথা বলে। আপনাদের জন্য অপশন আছে চারটি, দরজা, জুতো, চশমা না তালা। এই চারটির মধ্যে কি হবে সঠিক উত্তরটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চশমা। ধাঁধা নম্বর দু। আবার বলো তো বন্ধুরা, আমি তোমার পুরো ঘর ভরে দিতে পারি কোনো জায়গা না নিয়ে, বলো তো কী হবে সঠিক উত্তরটা? আপনাদের জন্য অপশানগুলো হলো শব্দ, আলো, বায়ু নাকি পানি। কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আলো। ধাঁধা নম্বর তিন, তোমাকে শুকিয়ে সে নিজে ভিজে, বলো তো সে কে? এখানে অপশানগুলো হলো কাপড়, বালিশ, টাওয়েল না ছাতা। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে টাওয়েল। প্রিয় বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধাঁধা নম্বর চার। এবার বলো তো দেখি বন্ধুরা, কোথাও নেই কো পানি, গাছে আছে আজব পানি, বলো তো কী হবে সঠিক উত্তরটা? অপশানগুলো হলো কাঁঠাল, ডাব, আম না তরমুজ। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডাব। ধাঁধা প্রশ্ন পাঁচ, হস করে রেগে যায়, জলে দপ করে, বাক্সে সারি সারি ঘুমে থাকে পড়ে, বলতো? অপশানগুলো হলো আগুন, বাজি, দিয়াশলাই না খেলনা। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দেওয়াশালায়। ধাঁধা প্রশ্ন ছয়। বলতো বন্ধুরা, এক শালিকের তিন মাথা, দেহ মুখ আঠা, বাক্সে ফেলি তবু যায় দেশ বিদেশ। বলতো এর নিচে চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চিঠি। ধাঁধা প্রশ্ন সাত। একটি দেশের নামের মধ্যে আছে দুইটি ভাষা, চার অক্ষরের নামটি তার। নিচের অপশনগুলো হলো বাংলাদেশ, আফ্রিকা, হংকং ও নরওয়ে। এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নরওয়ে। ধাঁধা প্রশ্ন আট। তুমি তোমার ডান হাতে কি ধরতে পারো কিন্তু কখনো তোমার বাম হাতে নয়? অপশনগুলো হলো বাম হাত, ডান হাতের কবজি, ডান হাতের আঙুল, ডান হাতের তালু। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাম হাত। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। ধাঁধা প্রশ্ন নয়। এবার বলো তো বন্ধুরা, কোন গান গাওয়া যায় না? নিচে রয়েছে চারটি অপশন, গান, অসুর, বাগান না কলের গান। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাগান। ধাঁধা প্রশ্ন দশ। সবার কাছে রয়েছে, কারো খুব ছোট, কারো অনেক বড়। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? নিচের অপশনগুলো হলো দামি গহনা, খাবার, সম্পদ না মন। কি হবে বন্ধুরা এই চারটির মধ্যে সঠিক উত্তরটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মন। ধাঁধা প্রশ্ন এগারো। কোন দেশের লোক মরিচের উপর বাস করে? মেক্সিকো, লঙ্কাবাসী, থাইল্যান্ড না ভারত? কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লঙ্কাবাসী। ধাঁধা নম্বর বারো, চোদ্দ পুরুষ ডাকছে মামা, আমিও তাই ডাকি। অপশানগুলো হলো মেঘ, সূর্য, তারা না চাঁদ। এই চারটি অপশানের মধ্যে কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চাঁদ। ধাঁধা প্রশ্ন তেরো, আমার রং সাদা কালো, গায়ে আছে দাগ, টিপলে ঝরঝর করে কাঁদে কাগজ। বলতো নিচে দেওয়া চারটি অপশন দোয়াত, পেন্সিল, ছাতা, কলম। এই চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কলম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধাঁধা প্রশ্ন চোদ্দ, কোন সংখ্যা থেকে অর্ধেক বাদ দিলে শূন্য হয়? এই চারটি সংখ্যা আছে জিরো, সাত, আট না চার। কোন সংখ্যাটি হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চার। ধাঁধা প্রশ্ন পনেরো, এক বনে আছে দুটি গাছ, সবার উপরে এরই রাজ। আপনাদের জন্য অপশন রয়েছে তাল, নারকেল, কাঁঠাল না আম। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তাল। ধাঁধা প্রশ্ন ষোলো, আখ কেটে বাঘ কেটে রপিলাম চারা, ফল নেই ফুল নেই শুধু পাতায় ভরা। আপনাদের জন্য অপশানগুলো হলো সুপারি, নারকেল, রসুন না পান। এই চারটি অপশানের মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? আপনারা মনে মনে ভাবুন আর কমেন্টে লিখুন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পান। ধাঁধা প্রশ্ন সতেরো, ধরতে পারলে মেরে ফেলবেন, ধরতে না পারলে সাথেই থাকবে। বলো তো বন্ধুরা কী হবে সঠিক উত্তরটা? এখানে আপনাদের জন্য অপশান রয়েছে মশা, মাছি, ছায়া না উকুন। কী হবে বন্ধুরা সঠিক উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে উকুন। ধাঁধা প্রশ্ন আঠারো, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। বলতো আপনাদের জন্য অপশানগুলো হলো দরজার খিল, টাকা, সময় না জানলার খিল। বলতো বন্ধুরা, চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দরজার খিল। ধাঁধা প্রশ্ন উনিশ, উড়ে তবু পাখি নয়, চোখ নেই, কানে শুনে পথ খোঁজে। অপশনগুলো হলো বিড়াল, বেজি, সাপ না বাদুড়। কি হবে বন্ধুরা সঠিক উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাদুড়। এবার আসছি শেষের ধাঁধায়। ধাঁধা নম্বর বিশ, পাহাড়েতে জন্ম আমার, সাগরে নাশ, চলার পথে মানুষের মিটাই মনের আশ। আপনাদের জন্য অপশানগুলো হলো মাঠ, নদী, লবণ না বন। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে আপনারা ভাবুন আর উত্তরটা কমেন্ট বক্সে লিখে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে কয়টা ধাঁধার উত্তর আপনি নিজে দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, নতুন এলে সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন নতুন ধাঁধা নিয়ে এই dhadhar jhalmuri চ্যানেলে। ধন্যবাদ।